আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের আর মাত্র পাঁচশো ঘন্টা সময় আছে, ফাইভ হান্ড্রেড আওয়ার্স অনলি। এই পাঁচশো ঘন্টায় তোমরা কতটা স্মার্টলি কোন কাজগুলো করলে তুমি সর্বোচ্চ একটি ভালো রেজাল্ট নিশ্চিত করতে পারবে, এমন তিনটি আইডিয়া আছে তোমাদের সাথে আমি শেয়ার করব। মোট তিনটা পরামর্শ, মনোযোগ দিয়ে শুনবা, শেষ পর্যন্ত শুনবা। প্রথম কথা, তোমরা এর আগে পিছনে গত দেড় বছর কি পড়েছ এখন ভুলে যাও। সামনের পাঁচশো ঘন্টা কি পড়বা সেগুলোই পরীক্ষায় আসবে। অতএব ভাইয়া লাস্ট দেড় বছর, লাস্ট ছয় মাস অসুস্থ ছিলাম, মেন্টাল প্রবলেম ছিল, ফ্যামিলি প্রবলেম ছিল, পড়তে পারি নাই, সব ভুলে যাও। তোমার নেক্সট স্টেপ, তোমার নেক্সট এই ফাইভ হান্ড্রেড আওয়ার্স তুমি কতটা স্মার্টলি কাজে লাগাবা সেটার উপর নির্ভর করবে। অতএব প্রথম পরামর্শটা কি, সামনের সময়টাকে তুমি কতটা স্মার্টলি কাজে লাগাবা, এই পাঁচশো ঘন্টার সেই প্ল্যানটি এখন ঝটপট করে নাও। সেকেন্ড পরামর্শ তা হলো, অনেক বেশি পড়বা না, খুব অল্প পড়বা, অল্প পড়বা, একাধিকবার রিভিশন করবা। আমাদের স্টুডেন্টদের অনেক বেশি এই প্রবলেমটা হয়। তা হলো ভাইয়া আমি একদিনে দশটা চ্যাপ্টার পড়তেছি, আমি চমৎকার প্রিপারেশন নিচ্ছি। নো, তুমি সব ভুলে যাবা। পরীক্ষার হলে তোমার দশটা চ্যাপ্টার তুমি একসাথে ডেলিভারি করতে পারবে না। বাট যদি তুমি এখন তিনটা চ্যাপ্টার পড়লা, ওই চ্যাপ্টারগুলো একাধিকবার রিভিশন করলা, তাহলে কিন্তু পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন হলে তুমি সর্বোচ্চ ডেলিভারি করতে পারবা। পরামর্শ নাম্বার তিন, সেটা হলো ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা পড়তে পড়তে হুট করে অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাই। কেন হয় জানো? কারণ হলো আমরা আমাদের ঘুম, আমাদের খাবার, আমাদের মানসিক সুস্থতা, এই তিনটা বিষয়ে অনেক বেশি বেখেয়ালি হই। শেষ মুহূর্তে এসে আমি তোমাদের রিকোয়েস্ট করব, এই তিনটা বিষয়ে তোমাকে সর্বনিম্ন পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমাতে হবে। বাকি আঠারো ঘন্টা আছে না ভাইয়া, তুমি নামাজ পড়ো, গোসল করো, খাবার খাও, বাকি পনেরো ঘন্টা পড়ো। তুমি তিন ঘন্টা কাজ করো, নামাজ, খাবার, গোসল, ঘুমাও তুমি ছয় ঘন্টা, পনেরো ঘন্টা পড়ো। নো, তুমি খেলা দেখবা, জীবন তোমার সাথে খেলবে। তুমি এখন পিএসজি কাপ জিততেছে, বাংলাদেশ হচ্ছে বইয়ের দোয়া ক্রিকেট টিম হয়ে যাচ্ছে, এই কাজগুলো নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্টিং করবা, জীবন তোমার সাথে খেলবে। শেষ মুহূর্তে এসে খাবার, ঘুম, গোসল, আত্মবিশ্বাস এগুলোকে ঠিক রাখবা। পাশাপাশি তুমি যেই ধর্মেরই হও না কেন, তোমাকে কিন্তু এবাদত করতে হবে সর্বোচ্চ সিরিয়াসনেসের সাথে। তাহলে তুমি মানসিকভাবে সুস্থ থাকতে পারবা। আর যখন তুমি মানসিকভাবে সুস্থ থাকবা, তুমি দশ ঘন্টায় যত বেশি পড়তে পারবা, যত বেশি শিখতে পারবা, মনে রাখতে পারবা, মানসিকভাবে অসুস্থ থাকলে যখন তোমার ভিতরে হতাশা কাজ করবে, আঠারো ঘন্টা টেবিলে বসেও তুমি ততটুকু পড়তে পারবে না। আগামী পাঁচশোটা ঘন্টা তোমার জীবনের তোমার গেম চেঞ্জিং, লাইফ চেঞ্জিং পাঁচশোটি ঘন্টা হতে যাচ্ছে। মনে রাখবা, বাংলাদেশে চোদ্দ লক্ষ প্লাস শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দেবে। জিপিএ ফাইভ পাবে মাত্র পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট, সত্তর হাজার সর্বোচ্চ। তুমি যদি এই পাঁচ পার্সেন্ট স্টুডেন্টদের ভিতর ঢুকতে চাও, তাহলে এই তিনটি পরামর্শ আবারও বলে দিচ্ছি। পূর্বে যা হয়েছে সব তা ভুলে যাও, নেক্সট পাঁচশো ঘন্টাকে সর্বোচ্চ মনোযোগ দাও, পূর্বের বিষয় ভেবে কষ্ট পাবা না। সেকেন্ড পরামর্শ হলো ভাইয়া, কম কম পড়বা কিন্তু সেগুলোকে বেশি বেশি রিভিশন করবা। থার্ড, খাবার, ঘুম, গোসল এবং এবাদত, এগুলো পড়াশোনার অংশ, এগুলোকে ঠিক রেখে আত্মবিশ্বাসকে ধরে রেখে পড়াশোনা করো। ইনশাল্লাহ জয় তোমার খুব সন্নিকটে, দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।